হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটি নিউ ভিডিও নিয়ে। আর এখন দেখো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ আজকে আমি উপোস রয়েছি, কারণ আমাদের পাড়ায় পুজো। তো কী পুজো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তার আগে তোমাদের একটা জিনিস দেখায়, দেখো আমি আলতা পরেছি দেখে আমার ছেলেও খুব বায়না করছিল, তো ও পরেছে। তাহলে তোমাদের একবার দেখিয়ে দিই।
তারপরে দেখো ওখানে আমি বায়না, আমি মানে বায়না না, সরি, আমার ছেলে বায়না করছিল। আমি আলতা পরছিলাম দেখে ও কান্না করছিল, সেই জন্য ওকেও আলতা পরিয়ে দিলাম আমি। দেখো ছোট্ট ছোট্ট পায়ে আলতা পরেছে, খুবই কিউট লাগছে। আর আমি যেটা পরবো আমার ছেলে সেটাতে বায়না করে। আলতা পরলে, নেল পালিশ পরলে ও কান্না করে দেখে ওকেও আমি পায়ে পরিয়ে দিই। তো দেখো দেখো কেমন লাগছে কমেন্ট করো তোমরা। তারপর দেখো বন্ধুরা, আমি একটা থালার মধ্যে তেল, সিঁদুর, চাল, আলু, ফুল নিয়ে নিয়েছি। তো আমি এটা আগে থাকতে রেডি করে রাখলাম যাতে আমার পরে তাড়াহুড়ো করতে না হয়। তো তারপরে দেখো আমি একটা ডাব নিলাম, ডাব নিয়ে ডাবের জলটা বের করে ফেললাম। আর ওই ঘটিটার মধ্যে ডাবের জল, গঙ্গা জল আর দুধ, এই তিনটে উপাদান মিশিয়ে মানে মিক্সড করে তারপরে পুজোর শেষে মায়ের আসনে দিতে হয়, মানে মায়ের আসনে ঠান্ডা করতে হয়, সেই জন্য এটা তৈরি করা রয়েছে। তো তারপরে দেখো আমি ওই আগে থাকতে ফুলগুলো যেগুলো ছিল না, সেইগুলো আমি উঠোনের সামনে রেখে দিলাম ধুনুচি জ্বালিয়ে। তো এইগুলো রাখলাম কেন বলো তো, পুজো শুরু হওয়ার আগে বাড়িতে বাড়িতে কুলো আসে। তো কুলো কেমন আসে তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো কুলো আসে পুজো শুরু হওয়ার আগেই কুলোটা আসে। তারপরে দেখো আমার ছেলে একটু আগে ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠলো। ঘুমের থেকে উঠে দেখো পাশে গান বাজছে দেখে ও খুবই আনন্দ হচ্ছে, মানে খুবই নাচ করছে। আর ও কি বলতো, যেখানেই গান বাজুক না কেন মানে নাচ করার জন্য ওস্তাদ। ওই দেখো। তো এরপর দেখো হবে কাদামাটি খেলা। তো কাদামাটি কেমন খেলা বলো তো, তোমাদের ওখানেও কি এরকম কাদামাটি খেলা হয়? এই দেখো এরকম কাদামাটি খেলা। আর এখানে তো দেখো সবাই এই পুজোতে আমাদের এখানে ছোট থেকে বড় বাচ্চা সবাই খুবই এনজয় করে। দেখো কারণ সবাইকে টেনে টেনে কাদার মধ্যে ফেলাচ্ছে। তো আমাকে ফেলাবে দেখে আমি মানে লুকিয়ে লুকিয়ে ছিলাম দেখে আমাকে অতটা ফেলতে পারেনি।
বলো না কিছু, পরে বলবা না কাহিনী। দেখো খালি ওর পিছনে পিছনে ঘুরে দেখো। এ দেখো বন্ধুরা, এই শাড়িটা কেমন লাগছে বলো। এই শাড়িটা আর এই ব্লাউজটা আজকে পরবো পুজো দিতে যাওয়ার সময়। তো চলো একবারে শাড়ি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে দেখো আমি শাড়ি পরে ফেলেছি, আর আমি কোনো কিছু সাজিনি, একদম শুধু শাড়িটা পরেছি, কোনো সিম্পল সাজ। কারণ কেন বলো তো, ভীষণ গরম পড়েছে, সাজলে তো একদম মুখের বারোটা বেজে যাবে। তো ওইদিকে দেখো আমার বোনরাও চলে এসেছে, ওদেরকে সকাল সকাল আসতে বলেছিলাম, ওরা 3টের দিকে এসেছে। আর এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হতে হতে 3টে 3:30 তো বাজবেই, আর মায়ের আসন ঠান্ডা করতে 4:30 মতো বেজে যাবে। তো ওই দেখো ওইদিকে আমার ছেলে, ওদের তো পেলে আমার ছেলের আর কিছুই লাগবে না। তো ওইদিকে দেখো কুলো, যে বললাম না কুলো নিয়েছিল, ওই দেখো আর ওই দেখো শীতলা মা, আজকে হচ্ছে শীতলা পুজো। আর শীতলা পুজোয় এখানে আমাদের খুবই এনজয় হয়, কাদামাটি খেলা হয়। আর ওইদিকে দেখো যে কুলো নিয়েছিল সে ওখানে দাঁড়িয়ে আছে, কুলোটা নামাবে তারপরেই পুজো শুরু হবে।
নে ব্লক। ও জামাটা ঠিক করে দে। এবার দেখি এদিকে ঘোরো। পুজো এ তবে শুনে জামা পরেছো তা এটা হাম দিয়ে দাও তো সবাইকে, দিবা না?
হাম দিয়ে দাও তো সোনা, আমাকে হাম দিয়ে দাও। গালে দাও, এখানে একটা দাও, কপালে একটা দাও, কপালে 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 দাও। বলি আমি দি, আমি দি, আমি দি।
তারপরে দেখো আমার বর বাড়ি ছিল না, হয়তো সন্ধ্যেবেলা কোনো দোকানে গেছিলো, সেই জন্য কেবলমাত্র ঘরে ঢুকলো। আর ও না কাদামাটি ও খেলেছিল, আমি খেলিনি। কাদামাটি ও খেলে ওর খুবই ঠান্ডা লেগে গেছে, কারণ অবেলা স্নান করা হয়েছে সেই জন্য ঠান্ডাটা খুবই লেগে গেছে। আর আমার বর একদমই ক্যামেরার সামনে আসতে চায় না।
পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাকে দেখে তোমরা তো বুঝতে পারছো শরীরটা একদমই খারাপ। অনেক ভোরবেলায় উঠেছি আর 3টের দিকে পুজো দেওয়া হয়েছে, 4:30 থেকে আসন ঠান্ডা করতে হয়, তাই ডাব গঙ্গার জল দুধ দিয়ে পুজোটা মানে আসনে দিতে হয়, তো ওগুলোও দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো প্রায় সন্ধ্যে গেছে, আমার বোনটা এসেছে ওই যে, আর একটা ওই যে, হাই করে দে।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো।
তো ওরা এখনই বাড়ি চলে যাবে, আর ওর বাবা ওদেরকে দিয়ে আসবে, কারণ ওদেরকে থাকতে বললাম থাকবে না।
তো বন্ধুরা ভিডিও করতে করতে আমি বলতে ভুলে গেছিলাম আজকে হচ্ছিল শীতলা পুজো ছিল, শীতলা পুজো দেখে এত এনজয় হলো, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকের মতো ভিডিও এখানে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।